হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে একেবারে পার্টি লেহেঙ্গার ধামাকা একটি অফার নিয়ে। দেখেন এখানে ভেলভেটের লেহেঙ্গা আছে, মসলিনের লেহেঙ্গা আছে। তো আজকে প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদেরকে খুলে খুলে দেখানো হবে। দেখেন মাল্টি কাজ আছে, মাল্টি ছাড়া আছে। প্রত্যেকটা লেহেঙ্গা আজকে আপনাদেরকে খুলে দেখাবো এবং প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস দেখাই দিব। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা কিন্তু একেবারে কট জরি সুতা দিয়ে কাজ করা আছে, এখানে রিয়েল স্টোনের কাজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মিররের কাজ আছে। প্রত্যেকটা মাল্টি লেহেঙ্গা আছে, মাল্টি ছাড়া আছে, ভেলভেট আছে, মসলিন আছে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইসও দিয়ে দেবে একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো অবশ্যই দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা এবং ওড়না টপসগুলো গর্জিয়াস, একেবারে রিয়েল স্টোন দিয়ে কট জরি সুতো দিয়ে কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা এবং প্রত্যেকটা 4 পার্টের can can করা আছে।
যাক কইছে ভালো হইছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হলো ভেলভেটের উপরে, অবশ্যই ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো।
শুভ তো আমার ফোন দিছিল, দুলাভাই সময় না, কালকেও দিতে পারবো না, পরশু দিতে পারবো না,
তো একটা লেহেঙ্গার can can এবং ওড়না টপসগুলো দেখিয়ে দিব। দেখেন এটা হবে can can, double can can করা আছে। দেখেন ডাবল লেয়ারের can can করা আছে, ডাবল লেয়ারের can can করা আছে।
তাহলে একটু শনিবার দিয়ে।
প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন এটা হবে টপসটা সামনে পিছনে কাজ থাকবে এবং হাতার কাজটা থাকবে। এটা আপনার হাতাটা 3 কোয়ার্টার হাতা করতে পারবেন এবং টপসটা অনেক লং করে বানাতে পারবেন। দুপাট্টাটা দেখাই দিব, একটা লেহেঙ্গার আমরা টপস ওড়না দেখাই দিব এবং বাকিগুলো ভাঁজের উপরে দেখাই দিব। প্রত্যেকটা ম্যাচিং থাকবে, প্রত্যেকটা সিমিলার থাকবে। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র 3500। দেখেন এই একটা ডিজাইন হবে, এটা হলো ওয়াইন মেরুন কালার, খুবই গর্জিয়াস, মাল্টিমিনা কাজ করা আছে এবং 4 পার্টের প্রাইস কিন্তু মাত্র 3500। না টপসগুলো ম্যাচিং। দেখেন খুবই হেভি কাজ করা লেহেঙ্গাটা, একেবারে রিয়েল স্টোন এবং মিররের কাজ আছে।
পরে আমার গেছে কি, আমি তো রুম ঠিক করে ফেলাইছি, একজনকে দিয়েছি, খুবই ভালো করছো।
দেখেন লেয়ারের কাজটা, দেখেন এটা হবে লেয়ারের কাজটা, একেবারে মাল্টিমিনা কাজ করা আছে এবং এটা থাকবে কোমরের কাজটা, খুবই সুন্দর।
কোন জায়গায়? থানার সামনে, যে থানাটা আছে না, যে থানার সামনে বিরিয়ানি খেয়েছিলাম রবিবারে।
প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। দেখেন wine maroon colour, wine maroon colour খুবই গর্জিয়াস, প্রাইস কিন্তু মাত্র 3500। এবং যারা শপে এসে দেখে নেবেন, আমাদের shop location Dhaka New Market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ, আমাদের দুইটা আউটলেট।
ফোন আবার এমন করতেছে কে বুঝলাম না।
অবশ্যই আপনারা দুইটা আউটলেট থেকে এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। তো অবশ্যই চলে আসবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন লেহেঙ্গাগুলোর।
প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস রাখছি মাত্র 3500 টাকা। দেখেন প্রত্যেকটা একেবারে নিউ ডিজাইন চলে আসছে এবং আমরাও ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রত্যেকটা ওড়না টপস থাকবে ম্যাচিং। আমরা একটা ওড়না টপস দেখাই দিয়েছি, বাকিগুলো শুধু লেয়ারের কাজগুলো দেখাই দিব। দেখেন লেয়ারের কাজগুলো দেখেন কতটা গর্জিয়াস। প্রাইস রাখছি মাত্র 3500। ভিডিওটা লং হবে, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু আরও লেহেঙ্গা আছে, দেখেন ইউজ পরিমাণ লেহেঙ্গা আছে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস রাখছি মাত্র 3500 টাকা করে। দেখেন কত সুন্দর ওয়াইন জাম কালার, এটা হবে লেয়ারের কাজটা এবং কমারের কাজটা থাকবে লতানো কাজ করা। দেখেন মিরর এবং রিয়েল স্টোনের কাজ আছে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র 3500 টাকা। দেখেন রেড মেরুন কালার, এটা হবে লেয়ারের কাজটা, এটা থাকবে কমরের কাজটা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ওয়াইন মেরুন কালার, একেবারে লেয়ারটা থাকবে মাল্টিমিনা কাজ করা এবং কোমরের ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস। প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। দেখেন এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ভেলভেটের উপরে, এগুলো কিন্তু মালাইকারি ভেলভেটের উপরে। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই গর্জিয়াস, প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওনা টপসগুলো থাকবে ম্যাচিং। দেখেন রেড মেরুন কালারের উপরে সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা থাকবে। এটা হবে নিচের লেয়ারটা এবং এটা থাকবে কোমরের কাজটা। প্রাইস কিন্তু মাত্র 3500। দেখেন ওয়াইন জাম কালার, এটা হবে ওয়াইন জাম কালার, খুবই সুন্দর। নিচে লেয়ারের কাজটা থাকবে এটা, কোমরের কাজটা থাকবে লতানো কাজ করা। প্রাইস কিন্তু মাত্র 3500। দেখেন লেয়ারের কাজটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। প্রত্যেকটা একেবারে ফুল ব্রাইডাল হিসাবে ইউজ করতে পারবেন এই লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস রাখছি আমরা একেবারে অফার প্রাইসে মাত্র 3500 টাকা। তো দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। আর যারা শপে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। আমাদের shop location Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। দেখেন অনেক দিন পর এই ডিজাইনটা আবারও চলে আসছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই ডিজাইনটার খুবই চাহিদা ছিল। দেখেন অনেকদিন পর আবারও আমরা এই ডিজাইনটা পেয়েছি। দেখেন এটা হবে নিচে লেয়ারের কাজটা এবং এটা থাকবে উপরে কোমরের কাজটা। প্রাইস কিন্তু সেম প্রাইসই মাত্র 3500। এখন যা দেখাবো মসলিনের উপরে চারটা কালার আছে, মসলিনের চারটা কালার দেখাই দিব আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটা বড় হচ্ছে, সবাই পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এটা হলো মসলিনের উপরে 5 পার্টের থাকবে এটা, এটা হবে 5 পার্টের প্রত্যেকটা লেহেঙ্গা, মসলিনের প্রত্যেকটা লেহেঙ্গা থাকবে 5 পার্টের উপরে। দেখেন এটা হবে নিচে লেয়ারের কাজটা, নিচে লেয়ারের কাজটা থাকবে এটা, এটা থাকবে পুরো বডির কাজটা এবং ওড়নাগুলো হবে গর্জিয়াস, টপসগুলো থাকবে গর্জিয়াস এই লেহেঙ্গার। তো একটা টপস ওড়না দেখাই দিব, বাকিগুলো দেখাবো না। তো প্রত্যেকটা সিমিলার টপস ওড়না থাকবে। দেখেন এটা হবে দোপাট্টাটা কতটা গর্জিয়াস দোপাট্টা, অনেক বড় দোপাট্টা এবং পুরোটা অল ওভার কাজ করা দোপাট্টাটা।
আর টপসটাও কিন্তু অনেক গর্জিয়াস, টপসটাও সামনে পিছিয়ে দুই হাতে কাজ পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা হবে ফ্রন্টের কাজ, এটা থাকবে ব্যাক, দুই স্লিভের কাজ আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 3500 টাকায়। দেখেন মসলিনের উপরে পেঁয়াজ কালার কত সুন্দর, একেবারে অল ওভার কাজ করা থাকবে, ওনার টপসগুলো থাকবে গর্জিয়াস, প্রাইস মাত্র 3500 টাকা। দেখেন রেড মেরুন কালার খুবই গর্জিয়াস, মসলিনের উপরে প্রাইস মাত্র 3500 টাকা, অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো পিচ কালার উপরে, পিচ কালার উপরে খুবই গর্জিয়াস, প্রাইস কিন্তু মাত্র 3500। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা শপে আসবেন আগামীকাল বৃহস্পতিবার, আবারও লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop, আমাদের দুইটা আউটলেট, অবশ্যই চলে আসবেন। এছাড়াও বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাড়ি শাড়ি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।